অ*শান্ত হয়ে উঠেছে সিলেট সীমান্ত, তুমুল আতঙ্কে রয়েছে সীমান্তের জনগণ। কিন্তু আসলে সিলেট সীমান্তে হচ্ছেটা কি? সিলেট সীমান্তে প্রায় ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ ও খাসিয়াদের হাতে বাংলাদেশি নাগরিক হত্যার ঘটনা ঘটে থাকে। তবে পাঁচ আগস্ট পরবর্তী পট পরিবর্তনের পর সিলেট সীমান্তে চোরাচালান, অনুপ্রবেশ ও হত্যা বেড়েছে। গত চার মাসে বিএসএফ ও ভারতীয় খাসিয়াদের গুলিতে নিহত হয়েছে তিনজন বাংলাদেশি নাগরিক, আর দুই দেশে অনুপ্রবেশের সময় আটক হয়েছে শতাধিক ব্যক্তি। এর মধ্যে অনেক নারী ও শিশু রয়েছে। ফলে দিন দিন অনিরাপদ হয়ে উঠেছে সিলেট সীমান্ত। বিষয়টি নিয়ে আরও বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। সিলেট বিভাগের তিন দিকে ভারত সীমান্ত, কোথাও নদী আবার কোথাও কাঁটাতারের বেড়া বিভক্ত হয়ে রয়েছে দুই দেশে। বেশিরভাগ সীমান্ত এলাকায় দুর্গম হওয়ায় এই অঞ্চল দিয়ে চোরাচালানও বেশি হয়ে থাকে। অবৈধভাবে সীমান্ত পারাপারের কাজ করে শক্তিশালী সিন্ডিকেট। সিলেট সীমান্তে দুই দিনের ব্যবধানে ভারতীয় খাসিয়াদের গুলিতে নিহত হয়েছে দুই বাংলাদেশি। গত শুক্রবার সন্ধ্যায় সিলেটের গোয়াইনঘাট উপজেলার দমদমিয়া সীমান্ত এলাকায় ভারতীয় খাসিয়াদের গুলিতে নিহত হন সবুজ মিয়া নামে এক যুবক। এলাকার কয়েকজনের সাথে তিনি ভারতে অনুপ্রবেশ করেছিলেন। এসব খাসিয়াদের গুলিতে তিনি নিহত হন। পরে তার সহযোগীরা তার লাশ বাংলাদেশে নিয়ে আসেন। এর আগের দিন বৃহস্পতিবার দুপুরে গোয়াইনঘাটে মিনাটিলা সীমান্তে ওপারে ভারতীয় খাসিয়াদের গুলিতে একইভাবে প্রাণ হারান এক কিশোর। এর আগে পয়লা সেপ্টেম্বর মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে বিএসএফ এর গুলিতে সংনা দাস নামে এক কিশোরী নিহত হয়েছে। চার ডিসেম্বর ভারতের অভ্যন্তরে কাঠ আনতে গিয়ে মারা যান আশরাফ উদ্দিন নামে এক বাংলাদেশি নাগরিক। পাহাড় থেকে পড়ে তার মৃত্যু হয়েছে বলেও দাবি করা হলেও তার মৃত্যুর প্রকৃত রহস্য উদ্ঘাটন হয়নি। সূত্র থেকে জানা যায়, সিলেটি সীমান্তবর্তী উপজেলায় গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ ও কানাইঘাটের কিছু লোকজনের সাথে ভারতীয় খাসিয়ারা মিলে চোরা কারবারে সিন্ডিকেট তৈরি করেছে। দুই পারের সিন্ডিকেটে চোরা কারবারের পাশাপাশি অবৈধ সীমান্তে পারাপারের মাধ্যমে মানব পাচার ও মাদক ব্যবসার সাথে জড়িত। বাংলাদেশের সিন্ডিকেট সদস্যরা ভারতে গিয়ে চিনি, কাপড়, প্রসাধনী সামগ্রী, সিগারেট, গরু ও মহিষ সহ বিভিন্ন পণ্য নিয়ে আসে। আর বাংলাদেশ থেকে রসুন ও মাছ সহ বিভিন্ন পণ্য ভারতে পাচার করে থাকে চোরা কারবারিরা। মাঝে মধ্যে দুই দেশের চোরা কারবারিদের মধ্যে লেনদেনে নিয়ে বিরোধ দেখা দিলে মারমুখী হয়ে ওঠে ভারতীয় খাসিয়ারা। তারা বাংলাদেশি চোরা কারবারিদের ডেকে নিয়ে গুলি করে খুন করে। কখনো কখনো সে দেশে আটকে মুক্তিপণ আদায় এবং না পেলে বিএসএফ কিংবা পুলিশের হাতে তুলে দেয়। সূত্র থেকে জানা যায়, গত বৃহস্পতিবার ও শুক্রবার ভারতীয় খাসিয়াদের গুলিতে নিহত দুজন চোরা কারবারের সাথে জড়িত ছিল। দলের অন্য সদস্যদের সাথে তারা চোরা কারবারের জন্য ভারতে অনুপ্রবেশ করেছিল। কারবারের বিরোধের জেরে তারা ভারতীয় খাসিয়াদের গুলিতে প্রাণ হারান। এদিকে এর আগে গত তেইশ ডিসেম্বর সিলেটের তামাবিল সীমান্তের ওপারে ভারতের ডাউকি এলাকা থেকে বাংলাদেশের তেরো নাগরিককে আটক করে বিএসএফ। ওই তেরো জন চোরাচালানের সাথে জড়িত বিজিবির কাছে দাবি করেছেন বিএসএফ। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।